কয়েক সেকেন্ডের মধ্যে রেশন ডিলার পরিবর্তন করার জন্য আপনি যখনই এখানে রেশন ডিলার নির্বাচন করতে যাচ্ছেন তখন কিন্তু এখানে আপনি একটি বা দুইটি রেশন ডিলারের নাম দেখতে পাচ্ছেন, এর বেশি কিন্তু রেশন ডিলারের নাম এখানে আসছে না। যদি আপনি এই সমস্যাতে থাকেন তাহলে অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, তাহলেই কিন্তু আপনি এর সমাধান জানতে পারবেন বা আপনি কিভাবে অনলাইনে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি আপনার পরিবারের রেশন ডিলার পরিবর্তন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইন পদ্ধতিও আপনারা দেখতে পারবেন বা জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো শুধুমাত্র কয়েক সেকেন্ডের রেশন ডিলার পরিবর্তন করার জন্য আপনারা রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরেই এখানে পেয়ে যাবেন সিটিজেন হোম। তো আপনারা এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে তিনটে অপশান চলে আসবে। তো এই তিনটে অপশানের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে পুনরায় আবারও দুটো অপশান চলে আসবে। তো এখান থেকে আপনারা সেলফ সার্ভিস থ্রু আধার এই অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পেয়ে যাবেন চেঞ্জ FPS, মানে চেঞ্জ রেশন ডিলার। তো রেশন ডিলার পরিবর্তন বা চেঞ্জ করার জন্য আপনারা এই চেঞ্জ your FPS এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি যে পরিবারের রেশন ডিলার পরিবর্তন করতে চাইছেন সেই পরিবারের যে কোনো একটি রেশন কার্ড নম্বর আপনি এখানে ইনপুট করে দেবেন। তারপরে আপনি এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে ওই রেশন কার্ডের ডিটেলস দেখিয়ে দেবে, যেমনটা নাম, জেন্ডার, ডিওবি, আধার কার্ড নম্বর এবং মোবাইল নম্বর। তো এই সমস্ত তথ্যগুলো দেখে নেবেন এবং তারপরে আপনারা এখানে যে একটি টিক চিহ্ন দেওয়ার ঘর দেখতে পাবেন, এখানে টিক চিহ্ন দেবেন এবং দেখতে পাবেন যে এখানে সেন্ড ওটিপি নামে কিন্তু একটি অপশন চলে আসবে। তো আপনারা এই সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলেই দেখবেন যে এখানে বলা হবে OTP send on your Aadhaar linked mobile number, অর্থাৎ আপনার আধার কার্ডে লিঙ্ক থাকা মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপি আপনারা এখানে ইনপুট করে দেবেন। তো ওটিপি এখানে ইনপুট করে দিলেই কিন্তু অটোমেটিক পেজটি রিলোড হয়ে যাবে। পেজটি রিলোড হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পেয়ে যাবেন আপনি যে পরিবারের রেশন কার্ড নম্বর এখানে ইনপুট করেছেন সেই পরিবারের সমস্ত রেশন কার্ডের ডিটেলস, যেমনটা ধরুন এখানে রেশন কার্ড নম্বর দেখতে পাবেন, তারপরে কার্ড হোল্ডার্সের নাম দেখতে পাবেন, ফাদার্স নেম দেখতে পাবেন, gender, DOB, Aadhaar card, mobile number এবং রেশন কার্ডের ক্যাটাগরির সাথে কার্ড স্ট্যাটাস। এই তথ্যগুলো আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন আপনার কারেন্ট রেশন ডিলার, অর্থাৎ আপনি এখন যে রেশন ডিলারের কাছে রয়েছেন সেই রেশন ডিলারের নাম, তারপরে সেখানকার যে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম সেটি এবং FPS code, সাথে ডিস্ট্রিক্ট নাম, এগুলো কিন্তু আপনারা আপনার রেশন ডিলারের দেখতে পেয়ে যাবেন। তারপর এখানে বলা হচ্ছে আপডেট your address first. তো এখানে কিন্তু অ্যাড্রেস ইনপুট করতে বলা হচ্ছে। এবার এখানে কিন্তু আপনারা অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন যে এখানে কার অ্যাড্রেস দিবেন, রেশন ডিলারের নাকি আপনার। তো দেখুন, আপনি যেহেতু রেশন ডিলার পরিবর্তন করছেন, এখন যে রেশন ডিলারের কাছে আপনি রয়েছেন সেখান থেকে আপনি অন্য রেশন ডিলারের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছেন বা রেশন ডিলার পরিবর্তন করছেন। এবার আপনি যে রেশন ডিলারের কাছে রয়েছেন সেখানকার যে ঠিকানা সেটি কিন্তু আপনারও ঠিকানা, মানে আপনার যে রেশন ডিলার কারেন্টলি রয়েছে সেই রেশন ডিলার এবং আপনার দুজনের ঠিকানাই কিন্তু সেম, একই হবে। এবার আপনি যে নতুন রেশন ডিলারের কাছে রেশন কার্ডটি বা রেশন কার্ডের যে পরিবার, এই পরিবারটি ট্রান্সফার করছেন, সেই রেশন ডিলারের যে ঠিকানা সেটি এবং আপনার যে ঠিকানা সেটি দুটোই কিন্তু এক। তাহলে এখানে শুধুমাত্র আপনি আপনার ঠিকানাটি সিলেক্ট করবেন বা আপনার ঠিকানাটি এখানে বসাবেন। তো এখানে প্রথমত আপনি কি করবেন যে আপনার যে ডিস্ট্রিক্ট নাম সেটি কিন্তু এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারেন, বা আপনি যদি অন্য ডিস্ট্রিক্টে আপনার রেশন কার্ডটি ট্রান্সফার করতে চান তাহলে আপনি সেই নতুন ডিস্ট্রিক্টের নামটিও এখানে সিলেক্ট করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম সিলেক্ট করে নেবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম এখানে সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে গ্রাম পঞ্চায়েতের নাম চলে আসবে। তো এখান থেকে আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করতে হবে বা ওয়ার্ড নম্বর সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ভিলেজ বা গ্রামের নাম সিলেক্ট করতে হবে। এখানে আপনি আপনার এরিয়া পিনকোড বসিয়ে দেবেন, নতুন যে এরিয়া পিনকোড সেটি আপনার এখানে বসাবেন। এখান থেকে পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশন সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। তবে আপনারা মনে রাখবেন এখানে যে ঠিকানা আপনি ইনপুট করবেন এটি কিন্তু সম্পূর্ণটা আপনার নতুন যে ঠিকানা সেই ঠিকানাটি ইনপুট করবেন। নতুন ঠিকানা ইনপুট না করলে কিন্তু আপনি নতুন যে রেশন ডিলারের কাছে আপনি আপনার পরিবার ট্রান্সফার করতে চাইছেন সেই ডিলারের নাম আপনি এখানে দেখতে পাবেন না। তো এখানে সমস্ত কিছু সিলেক্ট করে নেওয়ার পরেই এখানে কিন্তু আপনাকে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি একবার ইনপুট করতে হবে। তবে আপনি মনে রাখবেন এখানে কিন্তু কোনো স্পেশাল ক্যারেক্টার অ্যালাউ নেই। স্পেশাল ক্যারেক্টার না দিয়েই কিন্তু আপনাকে এখানে আপনার ঠিকানা লিখতে হবে। যদি আপনি কোনো স্পেশাল ক্যারেক্টার এখানে ইনপুট করেন তাহলে কিন্তু আপনি ফর্মটি সাবমিট করতে পারবেন না। তো এখানে সম্পূর্ণ ঠিকানাটি লিখে দেওয়ার পরেই এবার এখানে কিন্তু আপনাকে বলা হবে যে রেশন ডিলার সিলেক্ট করুন। তো এবার আপনি যে রেশন ডিলারের কাছে ট্রান্সফার হয়ে যেতে চাইছেন সেই নতুন রেশন ডিলারের নাম কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো দেখুন এখানে কিন্তু বেসিক্যালি একটি সমস্যা রয়েছে যে আপনি যখন এখানে সিলেক্ট অপশনে ক্লিক করছেন সমস্ত ঠিকানা দেওয়ার পরে, তো তখন কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি বা দুইটি রেশন ডিলারের নাম আসছে।
এর বেশি কিন্তু কোনো রেশন ডিলারের নাম আসছে না। তো ইতিপূর্বে আমি যে ঠিকানা এখানে বসিয়েছি সেই ঠিকানাতে কিন্তু 4 থেকে 5টি রেশন ডিলার রয়েছে। তো 4-5টি রেশন ডিলার থাকার সত্ত্বেও কিন্তু এখানে একটি রেশন ডিলারের নামই শো করছে বা একটি রেশন ডিলারের নামই কিন্তু এখানে আসছে। তার মানে কিন্তু আমি আরও যে 3টে বা 4টে রেশন ডিলার রয়েছে তাদের কাছে ট্রান্সফার করতে চাইলেও কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারবো না, কারণ এখানে কিন্তু একটি রেশন ডিলারের নাম আসছে, অন্য কোনো রেশন ডিলারের নাম কিন্তু এখানে আসছে না, যদিও বা সেই রেশন ডিলার এই এরিয়াতে বা এই ঠিকানাতে রয়েছে। তো এবার এই সমস্যাটি কেন হচ্ছে? তো দেখুন, এই পোর্টালটি কিন্তু সম্পূর্ণভাবে মডিফাই করা হয়েছে, অর্থাৎ এই যে পোর্টাল বা ইনস্ট্যান্টলি যে সমস্ত কাজগুলো হচ্ছে এই কাজগুলো করানোর জন্য কিন্তু এই পোর্টালটি সম্পূর্ণভাবে মডিফাই করা হয়েছে। তো এই মডিফাইয়ের জন্য কিন্তু সমস্ত কিছু এখনো পর্যন্ত এই পোর্টালে আপডেট হয়নি। তো আপনি যে ঠিকানা এখানে সিলেক্ট করেছেন সেই ঠিকানার আন্ডারে যতগুলো রেশন ডিলার রয়েছে সমস্ত রেশন ডিলারের নাম এখনো পর্যন্ত এই পোর্টালে আপডেট হয়নি, যে কারণে কিন্তু আপনি আপনার ওই রেশন ডিলারের নামটি এখানে দেখতে পাচ্ছেন না। তবে তার জন্য আপনি কি করবেন, কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন যে ঠিকই এখানে কিন্তু সেই সমস্ত রেশন ডিলারের নামগুলো চলে আসবে, যতগুলো রেশন ডিলার আপনার ঠিকানা বা এরিয়াতে রয়েছে। তবে এর জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এই পোর্টালটি সবেমাত্র কয়েকদিনই হলো লঞ্চ করা, যদিও বা পোর্টালটি কিন্তু অনেকটাই পুরাতন, কিন্তু পোর্টালটি মডিফাই করা হয়েছে কয়েকদিন হলো। আর এই বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি আপনাদের ভিডিও দিয়েছি। তো আপনার ক্ষেত্রেও যদি এই একই সমস্যা হয় যে এখানে রেশন ডিলার একটি শো করছে এবং আরও যে রেশন ডিলার রয়েছে তাদের নাম শো করছে না, তাহলে আপনি অবশ্যই অপেক্ষা করুন, কারণ অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। যখন এখানে পোর্টালটি আপডেট করানো হবে বা সমস্ত রেশন ডিলারদের নাম এখানে আপডেট করানো হবে, তখন ঠিকই আপনারা সমস্ত রেশন ডিলারের কাছে আপনার পরিবারটি ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।